আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে লিচু গাছ নিয়ে। তো আমার ক্যামেরার পিছনে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চায়না থ্রি লিচু গাছ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে লিচু এটা হচ্ছে চায়না থ্রি লিচু। কেননা এর হচ্ছে ফল অনেক বড় এবং বিচি ছোট হওয়ার কারণে খেতে অনেক সুস্বাদু হয়। এই চায়না থ্রি লিচু গাছের চাহিদা অনেক বেশি বাংলাদেশে। তো আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের কোথায় আমাদের গাছগুলো কেমন, কি কোয়ালিটির গাছ, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা একটু দেখেন, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই চারাগুলো অনেক সুন্দর এবং ঝোপালো মানের চারা। দেখেন একটা গাছের কীরকম ঝোপালো। তো আমাদের কাছে চার থেকে ছ ফিট পর্যন্ত লিচু গাছ আছে। আমরা এই চা এই গাছগুলো হচ্ছে পাইকারি অথবা খুচরা বিক্রি করি। তো আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা দুটোভাবেই আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আমরা খুচরো যে চারাগুলো এগুলো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো আমরা ডেলিভারি করি। আর আপনারা যারা পাইকারিতে ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের বাগানে এসে আপনার চাহিদা মতো আপনি এই চারাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে শুধু লিচু গাছ নয়, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আমাদের দেশি বিদেশি ফলের চারা রয়েছে। তো এই চারাগুলো খুবই সুলভ মূল্যে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা নিজস্ব মাতৃগাছ থেকে এই চারাগুলো উৎপাদন করে থাকি, যার কারণে আপনি অন্য অন্য নার্সারির তুলনায় আমাদের কাছে খুবই সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওতে যদি আপনাদের অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো কিছু যদি আপনাদের তথ্য প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব সময় সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।